সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে এই ভিডিওটিতে আলোচনা করব জ্ঞানচক্ষুই আসল চক্ষু, যাদের সে চক্ষু নেই তারা অন্ধ। বুদ্ধের এই উক্তি আলবির যুবতী তাঁতির কন্যার ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য এই সম্পর্কে আলোচনা করব। তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে জ্ঞানচক্ষুই আসল চক্ষু, যাদের সে চক্ষু নেই তারা অন্ধ। এটি বুদ্ধ বলেছেন। ভগবান তথাগত বুদ্ধ একসময় আলবী নগরে সমবেত জনতাকে উপদেশ প্রসঙ্গে বলেছিলেন, আমাদের জীবন পদ্মপত্রে জলবিন্দুর মতো চঞ্চল, যে কোনো মুহূর্তে তার অবসান হতে পারে। জীবন তাই অনিশ্চিত, কিন্তু মৃত্যু নিশ্চিত। মৃত্যুকে এড়িয়ে যাবার কোনো পথ নেই। মৃত্যু আসবে জীবনের স্বাভাবিক পরিণতি রূপে। আপনারা সেই মৃত্যুর দিবসের কথা সর্বদা চিন্তা করুন, স্মরণ করুন। সেদিন তিনি দিয়েছিলেন মরণানুস্মৃতি বা মৃত্যুর ভাবনার উপদেশ। যারা মৃত্যুর ভাবনার অভ্যেস করেন, মনের মৃত্যুর চিন্তা জাগরুক রাখেন, ধন জন যৌবন মদে তারা মত্ত হতে পারেন না। তাদের মন পাপে পঙ্কিল পথ পরিহার করে পুণ্যময় সম্পাদনের জন্য অগ্রসর হয়। ফলত মৃত্যুকালে ভয়ভীতি তাদের মনকে অভিভূত করতে পারে না। তারা আসন্ন মনে শান্তভাবে মৃত্যুবরণ করেন। বুদ্ধের সেদিনকার উপদেশ শুনেছিলেন আলবির সহ সহস্র সহস্র নরনারী। মৃত্যুর জন্য তারা এর মর্ম উপলব্ধি করেছিল বটে, কিন্তু তাদের বিষয় বাসনাপূর্ণ মনে তা স্থায়ী হয়নি। সংসারে শতকর্মে তারা বলেছিল সে কথা। সেই সমবেত জনতার মধ্যে ছিল এক তাঁতির ষোড়শী কন্যা। বুদ্ধের শ্রী মুখ নিঃসৃত কথাগুলো তার মনের গভীরে মুদ্রিত হয়ে গিয়েছিল। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সে ব্যস্ত থাকত তাঁত বোনা ও গৃহস্থালী কাজে। বিশ্রামের বালাই ছিল না তার। তবুও সকল কর্মের ফাঁকে তার মন মগ্ন থাকত বুদ্ধ উপদিষ্ট মৃত্যুর চিন্তায়। সেই চিন্তার ভেতর দিয়ে এলো তার আলোর অনুভূতি। তাই দিনের পর দিন গুনিয়ে উঠল তার মগ্নভাব।
দীর্ঘ তিন বছর পর বুদ্ধ আবার গেলেন আলবিতে তার পাঁচ শিষ্য নিয়ে। সমগ্র নগর মেতে উঠল তাদের সংবর্ধনায়। সেই তাঁতিকন্যার কানেও পৌঁছল বুদ্ধের আগমনের সংবাদ। তার মন ব্যাকুল হল বুদ্ধকে দেখার জন্য, কিন্তু সে তো স্বাধীন নয়, ইচ্ছামতো চলাফেরা করবে। তার উপর তার কাজের যে চাপ, তাতে কোথাও নড়বার উপায় ছিল না। অথচ সে মনে মনে ভাবল, ভাবতে লাগল বুদ্ধকে দেখার জন্য, তার কথা তার কথামৃত শোনার জন্য। তখন তার পিতা তাকে ডেকে বলল, মা, বেরোচ্ছিস কারখানায়? আজ একটি কাপড় বুনে দেব দেব বলে কথা দিয়েছি, সামান্য বাকি আছে, তা শেষ করে কারখানায় আমাকে দিয়ে যেও। এই অবশ্যই করণীয় কাজের কথা শুনে মেয়েটির মন মোটেই খুশি হল না। তার মন পড়ে আছে বুদ্ধের ধর্মসভায়। তবুও পিতার আদেশ অমান্য করে ধর্মসভার ধর্মসভায় যাবার কথা সে ভাবতে পারল না, কারণ সে জানত তার পিতাকে একবার রাগলে সহজে রাগ পড়ত না। তার কিল চর ঘুষি অবারিতভাবে পড়ত মেয়ের গায়ে। তাই সে লেগে গেল কাপড়ের বাকি অংশ শেষ করতে এবং মনে মনে ভাবতে লাগল, যদি ভাগ্যে থাকে বুদ্ধ দর্শন হবে। তার হাত দ্রুত চলতে লাগল। আলবীর নরনারী দলে দলে সমবেত হল বুদ্ধের সম্মুখে। তা তারা তার উপদেশ শুনবার জন্য উৎসুক নয়নে নয়নে চেয়ে রইল তার মুখের দিকে। বুদ্ধ নীরব, সবাও নিস্তব্ধ। তেই নিষ্ঠ সেই নিস্তব্ধতার সমবেত সকলের কানে যেন বাজতে লাগল। এদিকে তাঁতিকন্যা পিতার নির্দেশ মতো কাপড় বোনা শেষ করে ঝুড়িতে নিয়ে চলল পিতার কাছে। দ্রুত পদে সে চলতে লাগল পথ। কিছুক্ষণ চলার পর শহর প্রান্তে এসে সে দেখল বিস্তীর্ণ প্রান্তরে বিরাট সমাবেশ। সবার মধ্যখানে মঞ্চে উপবিষ্ট বুদ্ধের উপর তার দৃষ্টি পড়ল। সমস্ত মন প্রাণ তার অভিভূত হয়ে গেল। বুদ্ধ চোখ তুলে করুণাসিক্ত দৃষ্টিতে একবার তাকালেন তার পানে। সে ঝুড়ি নামিয়ে রেখে এগিয়ে গেল বুদ্ধের কাছে এবং তার চরণ বন্দনা করে দাঁড়াল একান্তে।
সবার নিস্তব্ধতা ভঙ্গ করে বুদ্ধ তাকে সস্নেহ বসনে জিজ্ঞেস করলেন, তুমি আসছ কোথা থেকে? যুবতীর উত্তর করল, বদন্ত, তা তো জানি না। বুদ্ধ আবার জিজ্ঞেস করলেন, মা কোথায় যাবে? যুবতী, বদন্ত, তাও জানি না। বুদ্ধ, জানো না? যুবতী বলল, বদন্ত, জানি না। বুদ্ধ বলল, জানো? যুবতী বলল, বদন্ত, জানি না। বুদ্ধ জিজ্ঞেস করলেন, চারটির প্রসন্ন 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 অবিচলিত কণ্ঠে উত্তর দিল তাঁতি কন্যা, কিন্তু তার উত্তর কিছুটা রুক্ষ ও উদত্ত বাক্য মতো শোনাল জনগণের কানে, জনতার কানে। নিন্দা মৃদু গুঞ্জন ধ্বনি উঠল সভাস্থলে। লোকে বলতে লাগলো, দেখো তাঁতির মেয়ে দুঃসাহস, যা মুখে এলো তাই বলে গেল মহাপুরুষের প্রশ্নের উত্তরে। বুদ্ধ সভাকে শান্ত করে আবার মেয়েটিকে জিজ্ঞেস করলেন, মা কোত্থেকে আসছ? জিজ্ঞেস করায় জানি না বললে কেন? উত্তরে মেয়েটি বলল, বদন্ত, আমি আপনি জানেন যে আমি তাঁতির ঘর থেকে আসছি, এ তো আপনার জিজ্ঞাসা প্রশ্ন নয়। তার উত্তর করলাম তার উত্তর করলাম কোত্থেকে এসে তাঁতির ঘরে জন্মেছি, জন্ম নিয়েছি তা আমি জানি না। বুদ্ধ তার বুদ্ধির গুণে বুদ্ধির জন্য সাধুবাদ দিয়ে বললেন, মা, তুমি আমার প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছ, আমি সেই উত্তরে চেয়েছিলাম। বুদ্ধ জিজ্ঞে বুদ্ধ আবার জিজ্ঞেস করলেন, মা কোথায় যাবে? জিজ্ঞেস করায় তাও জানি না বললে কেন? যুবতী, বদন্ত, আমি কাপড় আর সুটার করে নিয়ে কোথায় চলেছি সেটা আপনার জিজ্ঞাসা হতে পারে না, তাই বললাম এখান থেকে বিদায় নিয়ে কোথায় জন্মাবো বা আমার জানা নেই, তা আমার জানা নেই। বুদ্ধ বুদ্ধ বললেন, সাধু সাধু মা, তুমি আমার প্রশ্নের ঠিক জবাবই দিয়েছ। মা, আমি যখন তোমাকে জিজ্ঞেস করলাম জানে জানো না, তখন তুমি জানি বললে কেন? যুবতী, এই পৃথিবীর বুক থেকে একদিন যে বিদায় নিতে হবে বা মরতে হবে তা জানি, তাই সে কথাই জানি বললাম। বুদ্ধ এই কথাই তোমাকে জিজ্ঞেস এই কথাই তোমাকে জিজ্ঞেস করেছিলাম, তুমিও ঠিক উত্তর দিয়েছ। আচ্ছা মা, আমার আমার জানো প্রশ্নের উত্তর জানি না কেন বললে? যুবতী উত্তর যুবতী বদন্ত, মৃত্যু আসবে ঠিকই, তবে কবে, কখন, কোন মুহূর্তে আসবে তা আমার জানা নেই, তাই বললাম জানি না। যুবতী যুবতীর আলাপের মধ্যে পরিপক্ক জ্ঞানের আভাস পেয়ে সভাস্থল বিজ্ঞ ব্যক্তিগণ স্তম্ভিত হলেন। দুবেলা অন্ন সংস্থানের জন্য সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যে পরিশ্রম করে তার চিন্তার গভীরতা আশ্চর্যের বিষয় তো বটেই। সভাস্থল জনতা সব প্রশংসার দৃষ্টিতে তার পানে তাকাতে লাগল। তখন বুদ্ধ মন্তব্য করলেন, জ্ঞানচক্ষুই আসল চক্ষু, যাদের সে চক্ষু নেই তারা অন্ধ। মন্তব্যকে জোরালো করার জন্য তিনি উপদেশ গাথায় বললেন, অন্ধভূত অয়ং লোক তনুকেতা বিপশ্যতি শকুনো জালমুত্ত বা আপ্য সপ্পায়গস্যতি। অর্থাৎ এই জগৎ তামসাচ্ছন্ন দৃষ্টিসম্পন্ন লোকের সংখ্যা অল্প, জালমুক্ত বিহঙ্গের ন্যায় অল্প লোকে সুগতি লাভ করেন। এই উপদেশের মধ্যে যুবতী খুঁজে পেল জীবনের গভীর সত্য। তার চোখ খুলে গেল, সবাই সভাস্থল জনতাও উপকৃত হল। সভাভঙ্গের পর প্রাণান্তর জনশূন্য হল। যুবতী চলল ঝুড়ি নিয়ে পিতার কাছে। বুদ্ধের উপদেশে তার অন্তর ভরে গিয়েছিল। সেই মগ্ন ভাবের মধ্যে তার অভ্যন্ত অভ্যস্ত মৃত্যুর ভাবনার নিবিড় হতে নিবিড়তর হয়। সে অনন্য মনে সংসারের অনিত্যতার কথা ভাবতে ভাবতে গন্তব্যস্থানে গিয়ে পৌঁছল। তখন তা পিতা কারখানা খাবার বুনতে বুনতে আসনে ঘুমিয়ে পড়েছিল। সেই পিতাকে না জাগিয়ে সপ্তপণে জড়ি রাখতে গিয়ে হুঁচট গিয়ে পড়ল কলের উপর। তার পড়ার শব্দ জেনে উঠে তার পিতা ঘুমের আড়াল চোখে অভ্যন্তরভাবে কলে মারল টান, মাকু গিয়ে সজোরে বিঁধল কন্যার বুকে। ক্ষত স্থান হতে পিকনি দিয়ে রক্ত উঠে প্লাবিত করল সে স্থান। অল্পক্ষণের মধ্যে সেই মৃত্যুর মুখে পতিত হল, কিন্তু বেদনার কোনো চিহ্ন নেই তার মুখে। তখনও তার বদন মণ্ডল গভীর প্রশান্তিতে উজ্জ্বল। নিজের হাতে কন্যার শোচনীয় মৃত্যুর মর্মদুষ্ট দৃশ্য সহ্য করতে পারল না পিতা। সেই শোক বেদনা তাকে উন্মত্ত প্রায় করে তুলল। অবশেষে সে বুদ্ধের নিকট উপস্থিত হল। বুদ্ধ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, এই আদিহীন সংসার অনন্তকাল ধরে আসা যাওয়া, শুধু কন্যার বিয়োগের যে অশ্রুপাত করেছ তার পরিমাণ মহাসমুদ্রের জলরাশির চেয়েও বেশি। এই বলে তিনি এই সম্পর্কে দিলেন অমূল্য উপদেশ। তা তার অন্তরে স্পর্শ করল। সেই বুদ্ধের চরণে আশ্রয় ভিক্ষা চাইল। বুদ্ধ তাকে ভিক্ষু করে নিলেন। এই ভিক্ষুর সাধনাপুত জীবন উত্তরকালে অদ্বৈত উপলব্ধিতে সার্থক হয়েছিল। পিতা পুত্রীর আদর্শ নিষ্ঠা এই সঙ্গতি শ্রদ্ধাবান ব্যক্তিমাত্রেই মুগ্ধ করে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।